মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, দুই হাজার টাকায়, দুই হাজার ভাই, এটাও ডেলিভারি ফ্রি।
জি ভাই, জি জি জি।
গ্যারান্টি কত বছর ভাই?
তিরিশ বছর লিখিত গ্যারান্টি, একবার মেমোতে লিখিত থাকবে।
মেমোতে লিখে দিবেন।
বাপ ব্যবহার করব, ছেলে ব্যবহার করব, তার ছেলে ব্যবহার করব, তার ছেলে ব্যবহার করব।
আচ্ছা, তার ছেলে ব্যবহার করবে, তার ছেলে ব্যবহার করবে, তার নাতি ব্যবহার করবে, মারলে কিছু হবে না ভাই।
হ্যাঁ ভাই, অরিজিনাল আকাশ, সারা জীবনের মতো জয়েন্ট গ্যারান্টি ভাই, খাটে জয়েন্ট ফাঁকা হবে না।
কি বলেন, সারা জীবনের?
কাঠ দেখেন, কাঠ অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
আরে ভাই অরিজিনাল কাঠ, অরিজিনাল আকাশমণি।
জি জি। এই যে দেখেন মাঝখানে দুটো গুড়া, কত সুন্দর হাফ বক্স খাট।
এই দেখেন ভাই, মাঝখানে দুইটা করা থাকবে। ডিজাইনটা দেখেন খাটের ভাই, একেবারে জমিন খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে।
জি জি জি। মিনি ডয়ার, শাড়ি কাঠ
ও ভাই, একবার শাড়ি কাঠ দেখেন, অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠটা করা থাকবে কিন্তু।
দেখেন।
চার পাল্লার শোকেস ভাই, অস্থির ডিজাইনে করা, রশি মডেলের শোকেস।
জি, রশি মডেল ভাই। এই যে চকলেট কালার একটা খাট ভাই।
এটা কি কাঠ দেয়? চকলেটেরই খাট বানিয়েছেন নাকি?
জি জি জি।
চকলেট খাট।
চেয়ার গুলো একদম কালার ছাড়া দেখেন, একদম শাড়ি কাঠ, কত সুন্দর নকশা ভাই।
এই যে দেখেন ভাই, একদম শাড়ি কাঠ দিয়ে কিন্তু করা থাকবে। দেখেন মতিঝিলের সেই স্পেশাল শাপলা ভাই, দাম জয়েন আমি দেখতেই পাচ্ছি না, কোন জায়গায় জয়েন দিছেন বোঝার উপায় নাই ভাই, এত সুন্দর নকশা।
হ্যাঁ, জয়েন গুলো কি বোঝা যায় ভাই? বুঝবেনই না ভাই, আপনি খুঁজেই পাবেন না জয়েন, বুঝবেন কি আপনি ভাই?
আচ্ছা, এমার্জেন্সি কিন্তু গাম ইউজ করা আছে দেখেন ভিউয়ার্স।
প্রত্যেকটা জয়েন ইমার্জেন্সি গাম ব্যবহার করা। জি জি দেখেন।
ওরে অনেক জায়গায় কিন্তু ভাই অনেক কিছু কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন দেখেন।
জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার তাসিন ফার্নিচার। দেখাবো কিন্তু একেবারে কম দামে সব ধরনের ফার্নিচার কালেকশন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে তাসিন ফার্নিচার থেকে মোহাম্মদ সাইদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলে, ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ভাই সব পাইকারি দামে দিচ্ছেন ভাই, এক পিস কিনলো পাইকারি ভাই, দশ পিস কিনলো পাইকারি।
জি জি। এক পিস কিনলো পাইকারি। জি ভাই।
আচ্ছা, প্রথমে আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার।
জি।
ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
এই যে ওয়ার্ডরোব।
অর্ডার দিয়ে শুরু করবেন। এটা কি কাঠ দিয়ে বানিয়েছেন ভাই?
জি জি। অরিজিনাল আকাশমণি ভাই, অরিজিনাল আকাশমণি, তিরিশ বছর লিখিত গ্যারান্টি, একবার মেমোতে লিখিত থাকবে ভাই।
অরিজিনাল আকাশমণি। গ্যারান্টি কত বছর ভাই? মেমোতে লিখে দিবেন। দেখেন ভাই, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে ফুল সাইজের অর্ডার, দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র ভাই একুশ হাজার টাকা, অবশ্যই ডিসকাউন্ট আছে, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই ডিসকাউন্ট দিবেন না ভাই? কত ডিসকাউন্ট দিবেন? এক হাজার ডিসকাউন্ট, অনলি বিশ হাজার, ডেলিভারি ফ্রি।
জি, অনলি বিশ হাজার, Delivery free.
মাত্র বিশ হাজার টাকা অর্ডার পাচ্ছেন, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি তাসিন ফার্নিচার থেকে।
জি জি।
ভাই এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে খাট দেখেন, কত সুন্দর হাফ বক্স খাট।
ওহ মানে ডিজাইনটা দেখেন খাটের ভাই, একেবারে জমিন খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে।
জি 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 জি।
এটা সেমি বাস খাট ভাই। আচ্ছা আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন ভাই এটার?
এটা মাত্র একুশ হাজার, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
বিছনা হিসেবে কি কাঠের দিবেন? আকাশমণি কাঠের ভাই, সব আকাশমণি কাঠের।
জি, মাঝখানে দুটা গুড়া, হেড সাইড দুই ইঞ্চি, লেগ সাইড দুই ইঞ্চি।
দুইটা গোড়া মাঝখানে ভাই, দুইটা গোড়া আছে দেখান না ভাই, কই আছে?
হ্যাঁ অবশ্যই মাঝখানে দুটা গুড়া আছে।
আছে তো।
এই যে দেখেন মাঝখানে দুটা গুড়া।
এই দেখেন ভাই, মাঝখানে দুইটা গোড়া থাকবে।
জি জি।
আচ্ছা কত ভাই? একুশ হাজার এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
একুশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে দেখেন হাফ বক্স আরো মতিঝিলের শাপলা।
এই যে হাফ বক্স মতিঝিলের শাপলা ভাই, মতিঝিলের শাপলা কিন্তু খাটের ডিজাইনটা দেখেন ভাই।
জি জি জি।
দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র একুশ হাজার টাকা ভাই।
মাত্র একুশ, ডেলিভারি ফ্রি, গ্যারান্টি কিন্তু তিরিশ বছর ভাই, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
জি, সারা বাংলাদেশ ফ্রি, তিরিশ বছর লিখিত গ্যারান্টি, গুনে ডাটাই গ্যারান্টি তিরিশ বছর, আর সারা জীবনের মতো জয়েন্ট গ্যারান্টি ভাই, খাটে জয়েন্ট ফাঁকা হবে না।
আচ্ছা কি বলেন, সারা জীবনের Joint guarantee?
জি জি।
ওরে ভাই, দাম কিন্তু একুশ হাজার ভাই, মাত্র একুশ হাজার টাকা খাট।
মাত্র একুশ হাজার। যদি মেনজিয়াম ক্রস কাট দেয় তাহলে এটার দাম হবো মাত্র দশ হাজার ভাই।
আচ্ছা, ও রে কি বলেন ভাই?
বুঝলেন না? বুসকা কাঠ, বুসকা কাঠ ভাই, বাতিল কাঠ, অরিজিনাল আকাশমণি মাল নিতে হবে।
আচ্ছা ওই কাঠ দেখেও নিয়েন না ভাই। আচ্ছা অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে নেন, অনেক দিন ফার্নিচার ইউজ করতে পারবেন ভাই, গ্যারান্টি কিন্তু তিরিশ বছর আছে।
জি জি জি, এটা ছেলে ব্যবহার করব, বাপ ব্যবহার করব, ছেলে ব্যবহার করব, তার ছেলে ব্যবহার করব, তার ছেলে ব্যবহার করব।
আচ্ছা এই খাটটা মডেল, আচ্ছা তার ছেলে ব্যবহার করবে, তার ছেলে ব্যবহার করবে, তার নাতি ব্যবহার করবে, মারলে কিছু হবে না ভাই, অরিজিনাল আকাশমণি।
হ্যাঁ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই। জি, মাত্র একুশ হাজার টাকা ভাই।
আচ্ছা দাম কত ভাই? একুশ হাজার, ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ।
ওকে দেখেন একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, অস্থির সিম্পলের ভেতরে দেখেন।
জি, অস্থির ফিনিশিং দেখেন, কত সুন্দর ফিনিশিং।
আচ্ছা আচ্ছা নিখুঁত ভাবে করা ভাই।
এই যে নিচে একটা মিনি ডয়ার, শাড়ি কাঠ
ও ভাই একবার শাড়ি কাঠ দেখেন, অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠটা করা থাকবে কিন্তু।
দেখেন, হুম, মাত্র এগারো হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এই ড্রেসিং টেবিলের দাম কত রাখতেছেন ভাই? মাত্র এগারো হাজার, আবার ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি।
জি, Home delivery.
আচ্ছা এরপর কি দেখাবেন ভাই?
এই যে একটা শাপলা চক্কর,
ভাই মানে কত সুন্দর কারু কাজগুলো ভাই, এগুলো কি মিস্ত্রি হাতে করছে না মেশিনে করছে?
সম্পূর্ণ হাতে করা দাদা।
সম্পূর্ণ হাতে করা।
জি জি, মাত্র একুশ হাজার টাকা, সারা Bangladesh home delivery.
আচ্ছা এই খাটের দাম কত ভাই? মাত্র একুশ হাজার, home delivery free.
জি, এই যে একটা ড্রেসিং, জি, মাত্র এগারো হাজার টাকা।
ওকে দেখেন এদিকে আরো ড্রেসিং টেবিল দেখো ভাই, এই যে অস্থির ডিজাইনে করা থাকবে। এটার দাম কত নিচ্ছেন ভাই? এটা মাত্র এগারো হাজার, অনলি এগারো হাজার টাকার ড্রেসিং টেবিল দেখেন পাচ্ছেন।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা ফ্রি থাকবে হোম ডেলিভারি। এই যে চার পাল্লার শোকেস ভাই, অস্থির ডিজাইনে করা রশি মডেলের শোকেস, কত সুন্দর কাজ করা ভাই দেখেন, রশি মডেলের শোকেস আমরা দেখাচ্ছি তাসিন ফার্নিচার থেকে।
জি জি, রশি মডেল ভাই, এই যে পায়ের ভেতরে কত সুন্দর রশি কাটা দেখেন, দেখেন সম্পূর্ণ রশি কাটা।
এর প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
মাত্র আঠাশ, ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ ফ্রি ভাই,
ওকে দেখেন এদিকে আরো খাট দেখাবো ভাই, এই যে একটা খাট দেখাচ্ছি আমরা তাসিন ফার্নিচার থেকে, দাম কত ভাই?
মাত্র একুশ হাজার।
একুশ হাজার, ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
যাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
জি জি জি, এই যে, জি
আচ্ছা শোকেস আরেকটা দেখায় ভাই, চার পাল্লার শোকেস, অস্থির ডিজাইনে করা চার পাল্লার শোকেস আমরা দেখাচ্ছি তাসিন ফার্নিচার থেকে। দাম কত ভাই এটার?
দেখেন কি ফিনিশিং ভাই, দামের হিসাব পরে আগে কাঠ দেখেন, কাঠ অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
ওরে কত সুন্দর ভাই, আরে ভাই অরিজিনাল কাঠ, অরিজিনাল আকাশমণি।
জি জি, মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা দাম কত ভাই? আঠাশ হাজার, ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ওকে দেখেন এইটা কি ভাই?
এইটা ভাই চকলেট কালার একটা খাট ভাই।
এটা কি কাঠ দেয়? চকলেটেরই খাট বানাইছেন নাকি?
জি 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 জি,
চকলেট খাট ভাই রে ভাই, দাম কত ভাই এটা?
মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ।
এটা ভাই ফিনিশিং দিলে খালি হাইসবো আরো।
হাসবে খাট ভাই, ভাই খাটই হাসবে ভাই এটা।
জি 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 জি,
হাই হাই এখন দেখেন ভাই খাট বলে হাসবে নাকি ভাই? দেখেন ফিনিশিং দিলে।
কত সুন্দর খাট দেখেন, মাত্র চব্বিশ হাজার।
দাম কত নিচ্ছেন ভাই? চব্বিশ, ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
ওকে দেখেন ভাই ডাইনিং টেবিল পরে দেখাই নাকি আগে দেখামো? আগে দেখাই, সামনে কুরবানি আছে ভাই, সবাই মাংস খাইবে ডাইনিং টেবিল বৈশা।
দেখেন দেখেন, সমস্যা নাই। জি, একদম শাড়ি কাঠের ডাইনিং ভাই।
আচ্ছা শাড়ি কাঠে ডাইনিং টেবিল ভাই দেখেন অস্থির কিন্তু, এই যে একদম কালার ছাড়া ভাই, এই যে দেখেন ভাই একদম শাড়ি কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন প্রত্যেকটা চেয়ারে ছয় চেয়ার নাকি রে ভাই?
এই দেখেন কালার ছাড়া, ভেতরে চেয়ার গুলো একদম কালার ছাড়া দেখেন, একদম শাড়ি কাঠ, ছয় চেয়ার।
ছয় চেয়ারে ডাইনিং টেবিল সম্পূর্ণ আপডেট কালেকশন দেখাচ্ছে আমরা তাসিন ফার্নিচার দেখেন ভিউয়ার্স।
জি,
আচ্ছা এই ডাইনিং টেবিল প্রাইস কত নিচ্ছেন ভাই?
মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ।
জি, অবশ্যই উপরে টেন মিলি গ্লাস আছে ভাই।
ওপরে গ্লাস দিবেন না ভাই? টেন মিলি গ্লাস সহকারে অনলি তিরিশ হাজার ডাইনিং টেবিল ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু সারা বাংলাদেশে দেখে।
জি জি জি, সারা বাংলাদেশে ফ্রি ভাই।
এরপরে ভাই এটা কালার ছাড়া রাখছেন ভাই, কই জয়েন ভাই, কই কই জয়েন দিছেন আপনি?
দেখেন জয়েন খুঁজে পান না বলেন তো, জয়েন নাই তো, এক কাঠ ভাই, জয়েন নাই, সলিড কাঠ না ভাই, সলিড কাঠ না, জয়েন আছে ভাই, কিন্তু বুঝবেন না তো, বোঝার উপায় নাই তো।
সলিড কাঠ। আরে ভাই কেমনে সম্ভব? না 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 সম্ভব, জয়েন আছে, কই জানে আছে, বোঝার কোনো উপায় নেই ভাই। দেখেন কই জয়েন দিছে।
উপায় থাকবো কেমনে ভাই?
আচ্ছা কেমনে ভাই কি করছেন?
এক কেজি ঘামের দাম বারোশো চল্লিশ টাকা, ইমার্জেন্সি ঘাম কেউ দেয় না, অনলাইনের জগতে কেউ বকে হাতে করে পেবো না, আমি ইমার্জেন্সি গাম ব্যবহার করি একমাত্র তাসিন ফার্নিচার ছাড়া কেউ দেয় না ভাই, কোনো জায়গায় দেয় না।
এক কেজি গামের দাম দেখেন, এই গামটা কেউ দেয় না ভাই। দেখেন ভাই, আপনি একমাত্র ব্যক্তি। দেখেন এই এমার্জেন্সি কাম কেউ দেয় না ভাই, আমি কোনো জায়গায় দেখি নাই কিন্তু একমাত্র তাসিন ফার্নিচারকে আমি আমি ডিব্বা সহ দেখছি ভাই।
আমরা নিজেরা মিস্ত্রি, নিজের মিস্ত্রি নিজেরা কাজ করায় পোলাহান দিয়ে।
আচ্ছা আচ্ছা দেখেন,
আমি যা কমু তাই।
ওকে দেখেন, দেখেন ভাই, আচ্ছা
একটা খাট জয়েন দিতে এক ঘন্টা সময় বেশি লাগে এই ঘামের কারণে, এই জন্য মানুষের দানা।
দেখেন কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবে কিন্তু
কিন্তু চল্লিশ বছর ব্যবহার করলেও জয়েন ফাঁকা হবে না, গ্যারান্টি।
চল্লিশ বছর ব্যবহার করলে জয়েন্ট ফাঁকা হবে না।
জয়েন ফাঁকা হবে না ভাই।
দেখেন ভাই দাম কত ভাই এটার?
মাত্র ভাই একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার।
দামও একুশ হাজার মাত্র, মাত্র একুশ হাজার টাকা এত সুন্দর খাট পাচ্ছেন তাসিন ফার্নিচার। দেখেন ভাই ওটার পিছনে কি দেখা যায়?
জি জি জি, এটাও পিছনে খাট এটা।
এটা কি ভাই? এটা খাট ভাই, হাসতেছে ভাই খাট।
জি জি জি, দেখেন দেখেন, কালার ছাড়া একবার র অবস্থায় আছে।
দেখেন কত সুন্দর নকশা করা ভাই। এটার দাম কত ভাই? কালার ছাড়াই এরকম দেখা যাচ্ছে ভাই, কালার করলে তো পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
জি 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 জি, এটা মাত্র একুশ হাজারই ভাই।
এটার দাম কত নিচ্ছেন ভাই? মাত্র একুশ হাজার টাকা খাট দেখেন।
জি
আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এদিকে আরো খাট আছে ভাই, এটার দাম কত ভাই?
জি, ওটাও একুশ হাজার ভাই।
মাত্র একুশ হাজার। আচ্ছা সোফা সেট দেখেন ভাই, পাঁচ সিটের সোফা ভাই, এটার দাম কত ভাই?
এই যে দুই সিটের সোফা আছে ভাই। জি, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা দেখেন।
জি
আচ্ছা এদিকে আরো খাট দেখাবো। এই যে নকশা দেখেন কাকে বলে, মানে নকশা কাকে বলে ভাই দেখেন, এগুলো দেখলে কিন্তু নকশা আপনারা বুঝতে পারবেন কত সুন্দর।
জি,
একটা মিস্ত্রির হাতে জাদু আছে দেখেন, হাতে জাদু না থাকলে ভাই এত সুন্দর নকশা কেমনে করে বলেন তো? এটা কত দাম দাম নিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা মাত্র একুশ হাজার।
মাত্র একুশ।
জি, এটাও ভাই সলিড পাকা দুই ইঞ্চি, মাঝখানে দুটা গুড়া থাকবে।
দেখেন সলিড দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি থাকবে, মাত্র একুশ হাজার টাকা খাট। ওকে একুশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
একুশ হাজার টাকা খাট, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এদিকে শাপলা মডেল, মতিঝিলের সেই স্পেশাল শাপলা ভাই।
এই দেখেন কত সুন্দর নকশা ভাই। হ্যাঁ না, কালার তো হয় নাই, বাকি আছে ভাই।
কালার কি এটা শেষ নাকি আর দিবেন? মানে আরো বাকি আছে কালার, কেমনে সম্ভব ভাই?
এনে খাড়া হইলে আরো ঝকঝক ঝকঝক করবো ভাই, গ্লেজ মারবো আরো ভাই।
হাই হাই দেখেন মানে এইটা এত সুন্দর লাগতেছে, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না ভাই। দাম কত ভাই খাটের?
জি, মাত্র একুশ হাজার টাকা ভাই।
মাত্র একুশ, আর ডেলিভারি ফ্রি, তিরিশ বছরের গ্যারান্টি ভাই।
তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি, আবার তিরিশ বছরের লিখিত গ্যারান্টি ভাই। জি, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকায়।
অ্যাডভান্স কত নিচ্ছেন? মাত্র এক হাজার টাকা খাট, মাত্র এক হাজার, এক হাজার টাকা খাট, ডেলিভারি ফ্রি ভাই।
জি ভাই, জি ভাই, সারা বাংলাদেশ Delivery free.
মাত্র এক হাজার টাকা দিলেই খাট ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা দেখেন ভাই অ্যাডভান্স কিন্তু অনলি এক হাজার টাকা। আচ্ছা এদিকে আরেকটা মডেল দেখায় ভাই, এই খাটের দাম কত ভাই?
জি, এটাও মাত্র একুশ হাজার।
একুশ হাজার।
জি, মাত্র এক হাজার টাকা।
এটার অ্যাডভান্স কত ভাই? এই খাটে এক হাজার, এটাও ডেলিভারি ফ্রি।
জি জি
দেখেন ভাই মানে যে কোনো ফার্নিচার, যে কোনো খাট এক হাজার টাকা দিলেই চলে যাবে নাকি?
জি, এক অ্যাডভান্স।
অ্যাডভান্স কিন্তু এক হাজার টাকা ভাই। আচ্ছা আচ্ছা এদিকে ভাই শোকেস দেখে আমরা, চার পাল্লার শোকেস, অস্থির মডেলে করা চার পাল্লার শোকেস আমরা দেখাচ্ছি।
জি জি,
এইটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা মাত্র ভাই আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার। এটা ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, কিন্তু বুকিং মাত্র এক হাজার টাকা ভাই।
জি, সারা বাংলাদেশ ফ্রি, বুকিং মাত্র এক হাজার।
আচ্ছা এদিকে আরেকটা কালেকশন দেখাবো ভাই, মানে নকশাগুলো দেখেন না কত সুন্দর।
এটাও মাত্র ভাই।
এটার দাম জয়েন আমি দেখতেই পারতেছি না কোন জায়গায় জয়েন দিছেন, বোঝার উপায় নাই ভাই, এত সুন্দর নকশা।
জয়েনগুলো কি বোঝা যায় ভাই? বুঝবেনই না ভাই, আপনি খুঁজেই পাবেন না জয়েন, বুঝবেন কি আপনি ভাই?
আচ্ছা এমার্জেন্সি কিন্তু গাম ইউজ করা আছে দেখেন ভিউয়ার্স।
প্রত্যেকটা জয়েন ইমার্জেন্সি ঘাম ব্যবহার করা। জি জি, এটাও মাত্র ভাই একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা আচ্ছা এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? এটা মাত্র একুশ হাজার, ডেলিভারিও ফ্রি ভাই।
জি ভাই,
আচ্ছা দেখেন এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এই যে একটা ড্রেসিং দেখেন।
ওকে দেখেন ড্রেসিং টেবিল কিন্তু সিম্পলের ভিতর গর্জিয়াস এটা ভাই। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার, এগারো হাজার টাকা ভাই।
জি জি,
আচ্ছা আচ্ছা এরপর আমাদের কি কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে আর একটা বড় ড্রেসিং ভাই।
বড় ড্রেসিং টেবিল।
জি, নিউ মডেল তাও।
আচ্ছা এটা তো ভাই নতুন মডেল ভাই, New model.
জি, এই ভেতরেও ভেতরেও অনেক স্পেস আছে, জায়গা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা নিউ মডেল ভেতরে কি রাখছেন ভাই? ও রে অনেক জায়গায় কিন্তু ভাই অনেক কিছু কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন দেখেন।
জি জি জি, এটা মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার।
আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? কত ভাই? তেইশ হাজার।
জি, সারা বাংলাদেশে ফ্রি ভাই।
ডেলিভারি তো ফ্রি ভাই, মাত্র তেইশ হাজার টাকা ড্রেসিং টেবিল হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তাসিন ফার্নিচার থেকে। ভাই এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
জি জি, এই যে একটা তিন পা তিন দুই চালের অল শোকেস।
দুই চাল মডেলের শোকেস ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, দুই চাল মডেলের শোকেস দেখাচ্ছি।
জি জি জি, এটা মাত্র ভাই ছাব্বিশ হাজার টাকা।
দাম কত ভাই এটার? মাত্র ছাব্বিশ।
জি, দেখেন কত সুন্দর ফিনিশিং।
ডেলিভারি তো ফ্রি আসি। এই যে ফিনিশিং দেখেন, এগুলো হাতে না ধরলে ভাই এই ফাইবার গুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না দেখেন।
তারপরে ফাইবার গুলো দেখেন, তারপরে ফাইবার গুলো দেখেন।
আচ্ছা, এখানে আরেকটা আছে ভাই, এটাও কি ছাব্বিশ?
জি, এটাও ছাব্বিশ,
এইটাও মাত্র পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা দেখেন তাসিন ফার্নিচার থেকে কিন্তু, মানে ফিনিশিং গুলো দেখেন।
কত সুন্দর ফিনিশিং। দেখেন দেখেন দেখেন, হাত দেন হাত দেন, দেখেন।
এই যে হাতে ধরেন ভাই, হাতে ধরলে কিন্তু ফিনিশিং আরো বুঝতে পারবেন আপনার ভালো মতো।
জি জি জি, দুই ব্যালকনি ভাই, ডাবল ব্যালকনি।
আচ্ছা, এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখাই ভাই, দুই ব্যালকনি নাকি এটা? ডাবল ব্যালকনি। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা মাত্র বিশ হাজার।
মাত্র বিশ। এটা ডেলিভারি তো ফ্রি আসি, হোম ডেলিভারি।
জি, সারা বাংলাদেশ ফ্রি ভাই, Home delivery.
আচ্ছা, আমি একটু ভাই আলমারি দেখাই, তিন পাল্লা আলমারি ভাই, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
জি জি, তিন পাল্লা আলমারি, এটা মাত্র ভাই আটত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই।
মাত্র আটত্রিশ হাজার। দুই হাজার ডিসকাউন্ট ভাই, দুই হাজার টাকায়, দুই হাজার ভাই।
জি ভাই, জি জি, মাত্র ছত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই তাহলে এলো? ছত্রিশ হাজার।
জি
আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার টাকায় দেখেন পাচ্ছেন আলমিরাটা। আচ্ছা, এদিকে আরো মডেল আছে ভাই, এই যে তিন পাল্লা দেখেন আরো মডেল আছে কিন্তু।
জি জি জি, তিন পাল্লা, এটাও ভাই আটত্রিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট আছে ভাই।
এটার দাম কত ভাই? এটা আটত্রিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট আছে কিন্তু, ছত্রিশ হাজার।
জি, মাত্র ছত্রিশ হাজার।
আচ্ছা, এই যে এইটা কত ভাই?
এটা ভাই ছত্রিশ হাজার, তিন পাল্লায় মাত্র ছত্রিশ হাজার।
তিন পাল্লা আলমারি মাত্র ছত্রিশ হাজার। আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন তো আপনাদের।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা, তাসিন ফার্নিচার। যারাই চাচ্ছেন ঘরে বসে ভালো মানের ফার্নিচার কিনবেন অথবা কল করবেন কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।